কি?
এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে ফেলতো, রান্না করব।
ঠিক আছে।
এই সাইনাজ, তুই এগুলো সব কি করছিস?
কি হয়েছে? কেন?
সব ছাড়িয়ে সব মানে মটরশুঁটিগুলো ফেলে দিচ্ছিস।
তুমি তো বলেছো মটরশুঁটিগুলো ছাড়িয়ে ফেলে দে, তো তাই আমি ফেলে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ। মা, আমি ভাবছিলাম এখান দিয়ে দাদাকে একটা দেবো।
কি হয়েছে? কি তুই তো দাদাকে একটা দিবি ওইখান দিয়ে খাবার?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কই দে দে,
এইটা না, এটা নতুন উঠেছে। না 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 না, এটাও নতুন উঠেছে, এটাও নতুন উঠেছে।
কই দে, তো দাদাকে দিবি যে। কি দিলি না? সব নতুন নতুনগুলো তো রেখে দিচ্ছিস, দাদাকে কি দিবি?
না, এটাও নতুন, এটা আমার ফেভারিট, এটাও আমার ফেভারিট।
এই সাইনাজ, তোকে দিতে হবে না, দাদাকে একটা দেবো ভাবছিলাম বলে তো সব এটা ফেভারিট, এটা ভালো, এটা নতুন উঠেছে, তো সব নিয়ে নিলি।
কি?
তাহলে দাদাকে দিবি বলে মিথ্যা মিছির নাটক করছিস কেন?
আমি কোনোটাই দেব না।
ওয়াও, লেস চিপস, খাই খাই খাই। খুব সুন্দর টেস্টি। পিছনে তো বোন আছে, কি করা যায় আইডিয়া, ও সবসময় আমাকে ঠকায়, আমি ঝাল গুঁড়ো মিশিয়ে দেবো, মজা হবে। দিয়ে দিচ্ছি। আজ আইনাজ খুব কান্না করবে, আমার মজা হবে। যাই যাই।
ওয়াও, চিপস খাই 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 খাই। ওরে বাবারে, কি ঝাল! দিদি আমাকে ঠকালো।
এই সাইনাজ, এই আমি ঝুড়িতে অনেকগুলো লঙ্কা রেখেছিলাম, তুই দেখেছিস?
কি হয়েছে? কি? না তো মা, দেখিনি।
তুই দেখিসনি?
না।
আরে রান্না করব, লঙ্কা পাচ্ছি না, কি হলো কি জানি। এই সাইনাজ, এই তোর হাতে এগুলো কি?
কি? কেন, এটা লঙ্কা খাবার?
এই তো লঙ্কা।
না, এটা লঙ্কা না, তুমি দেখো না, এটা লঙ্কা না।
তুই লঙ্কা নিয়ে এসে বলছিস এটা লঙ্কা না? ওই দেখি দেখি। হ্যাঁ তো, এই সাইনাজ, এটা লঙ্কা চকলেট।
শুধু শুধু আমাকে মারলো।
ঠিক আছে ঠিক আছে, তুই খা খা খা।
ওমা ওমা, তুমি কি খাচ্ছ এটা?
এই সাইনাজ, আমি কর্ণাটক আইসক্রিম খাচ্ছি, তোকে একটু দেবো, তুই খাবি?
আমাকে একটু দাও না, আমি খাবো।
ঠিক আছে, একটু নিয়ে নে, তুই খা একটু।
হ্যাঁ, নাও।
এবার আমি খাই।
আমা আমা, একটু দাও।
আরও একটু নিবি? ঠিক আছে, আর একটু নিয়ে নে।
এবার আমি খাই।
ও মা, ও মা, আর একটু দাও।
আরও একটু খাবি?
হুম।
ঠিক আছে, আর একটু নিয়ে নে, তারপরে এবার আমি খাবো।
হুম, নাও, নাও।
ঠিক আছে, আমি খাই।
ও মামা, একটু দাও।
আর একটু খাবি?
হুম।
এই নে, তুই সব খেয়ে নে, তুই সব খেয়ে নে। আর একটু দাও, আর একটু দাও বলে তো সব খেয়ে নিচ্ছিস। যা, তুই সব খেয়ে নে, আমি খাবো না, যা এখান থেকে।